দমদম ব্যারাকপুর তৃণমূল কংগ্রেসের নমশূদ্র উদ্বাস্তু সেলের বিজয় সম্মেলনী অনুষ্ঠান তৃণমূল জেলা পার্টি অফিসে।
এমবি কনস্ট্রাকশনে স্বাগত। যোগাযোগ করুন এমবি কনস্ট্রাকশনের সঙ্গে আর দৃঢ় করে তুলুন আপনার বাড়ির মজবুত শক্তি। MB construction.
দুর্গোৎসবের রেশ কাটতে না কাটতেই প্রায় প্রতিদিনই বিজয়া সম্মেলনীর অনুষ্ঠান চলছে নানা রাজনৈতিক মহলে ও বিভিন্ন সংস্থার তরফে। শুক্রবার দমদম ব্যারাকপুর নমশূদ্র উদ্বাস্তু সেলের পক্ষ থেকে এক বিজয়া সম্মেলনের আয়োজন করা হয়েছিল টিটাগড়ের টাটা গেটের তৃণমূল জেলা কার্যালয়ে। এদিন জেলার তৃণমূল নমশূদ্র উদ্বাস্তু সেলের অসংখ্য কর্মী এই বিজয়া সম্মেলনী অনুষ্ঠানে যোগদান করেন। বিজয়ার অনুষ্ঠানে হাজির ছিলেন দমদম ব্যারাকপুর তৃণমূল কংগ্রেসের নমশূদ্র ও উদ্বাস্তু সেলের সভাপতি টিঙ্কু মজুমদার, কামারহাটি পুরসভার পুরপ্রধান গোপাল সাহা, কৃষক মোর্চার সভাপতি লুৎফর আহমেদ, শুকুর আলী, প্রশান্ত চৌধুরীর মতো জেলা নেতৃত্বরা। অনুষ্ঠান শেষে দমদম ব্যারাকপুর তৃণমূল কংগ্রেসের উদ্বাস্তু সেলের সভাপতি টিঙ্কু মজুমদার জানান,
তৃণমূল কংগ্রেসের শাখা সংগঠন আপনারা দেখে এসছেন, আমরা প্রত্যেকটা শাখা সংগঠন থেকেই দলের নির্দেশে বিজয় সম্মেলনই করছি। দিদি বলেই দিয়েছিলেন যে পাঁচ থেকে আঠেরো তারিখের মধ্যে বিজয় সম্মেলনী ছাড়তে, কারণ তারপরেই চলে আসছে আমাদের কালী পুজো। তো আমাদের দলে যেটা নির্দেশ দিয়েছে, এসআইআর নিয়ে যেই সেন্ট্রাল গভর্নমেন্টের যেই সব লোকগুলো আসছে, যেই মানুষরা আসছে, তারা যেখানে যাবে আমরা দলগতভাবে সেখানে গিয়ে উপস্থিত হব। যেই বাড়িতেই যাবে আমরা গিয়ে দেখব ওরা কোন ভিত্তিতে এসআইআর করছে। আমাদের একটাই বক্তব্য, সুপ্রিম কোর্টের কাছে হাত জোর করে বলছি যে যদি এসআইআরে আমরা বৈধ ভোটার না হই, এটা তো পঁচিশ চব্বিশে তো লোকসভা ভোট হয়েছে, তাহলে সুপ্রিম কোর্ট থেকে নির্দেশ দিক আমাদের প্রধানমন্ত্রীর প্রধানমন্ত্রীর গদিটা আগে ছাড়তে হবে আর স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে গদিতে ছাড়তে হবে। কারণ তারা কিন্তু আমাদের এই অবৈধ ভোটেই কিন্তু ওনারা প্রধানমন্ত্রী আর স্বরাষ্ট্রমন্ত্রী হয়েছে। যদি আমরা বৈধ না হই, ওই দিল্লিতে যারা বসে আছে তারাও বৈধ নয়। তাই আমাদের নেত্রী, আমাদের যুব নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, এই দুজন আমাদের নির্দেশ দিয়ে রেখেছে আমাদের দলের প্রত্যেকটা সৈনিককে যে আমরা এই এসআইআর মানছি না, মানব না। কারণ আমরা যদি বৈধ না হই, ওরাও দিল্লিতে যারা বসে আছে তারাও বৈধ না। আমরা সবাইকে একটাই কথা বলবো, আমরা দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলায় আমাদের সেনাপতির নাম হলো পার্থ ভৌমিক মহাশয়। পার্থ পার্থ ভৌমিকের নির্দেশে আমরা দু হাজার ছাব্বিশে চোদ্দোখানা বিধানসভায় চোদ্দোখানা সিটে আমরা জিতে চোদ্দোখানা এমএলএ তৃণমূল কংগ্রেসের আমরা সবাই মিলে পার্থদার সাথে গিয়ে আমরা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের যুবনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে অর্পণ করব। এই বলেই আমি আমার বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ। আমার নাম টিঙ্কু মজুমদার, আমি দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলার তৃণমূল কংগ্রেস নমশূদ্র ও উদ্বাস্তু সেলের সভাপতি।
সভাপতি আমাদের মাননীয় শ্রী লুৎফর দাস। আমাদের মধ্যে উপস্থিত আছেন সভাপতি মাননীয়া মধুমিতা ঘোষ।
টিটাগড় থেকে সোম সরকারের সঙ্গে আকাশনীল ভট্টাচার্যের রিপোর্ট, আপনারা দেখছেন কলমের কথা।
তুমি শক্তি, তুমি জ্ঞান, তুমি আলো, তুমি সৃষ্টি, তুমি বিনাশ। আধার ছেড়ে মা আসবেন মোদের ঘরে, মাকে করব বরণ সাড়ম্বরে। সার্বজনীন শ্রী শ্রী শ্যামা পুজো দু হাজার পঁচিশ পরিচালনায় মুড়াগাছা চড়কতলা আমরা কজন। এবছরের বিশেষ ভাবনা ভারসাম্য। দীপাবলির আলোর উৎসবে সকলের রইল সাদর আমন্ত্রণ। গৌরী কার সার্ভিস ও গৌরী ভিলায় সকলকে স্বাগত জানাই। এখানে যে কোনো অনুষ্ঠানে বাড়ি ভাড়ার পাশাপাশি যে কোনো দূর গন্তব্যে যেতে চার চাকার গাড়ির পরিষেবা দেওয়া হয়ে থাকে। প্রপাইটার প্রশান্ত গুহ, ঠিকানা বন্দিপুর মোরলপাড়া, আনন্দপল্লী।